আসসালামু আলাইকুম, WBC Buying House থেকে আমি ফারুক খান আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আমি আশা করব আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকবেন। আজকে আপনাদের জন্য খুব ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনারা যারা পোলো কালেকশন খুঁজতেছেন, কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর ট্রাই করি, আমার এই ডিসপ্লের মধ্যে অনেক ধরনের কালেকশন রয়েছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমার হাউজে আসতে হবে। আমার হাউজের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3 বি, হাউস নম্বর হচ্ছে 6। আপনারা আমার এই হাউজে আসলে এই ধরনের অসংখ্য স্ট্রাইপের পোলো কালেকশনগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। খুবই খুবই চমৎকার এবং ইউনিক প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ যারা এক্সপোর্ট কোয়ালিটি ধরনের এক্সপোর্ট প্রোডাক্ট চাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখানো ট্রাই করি এক এক করে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমি আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। খুব ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে আপনাদের জন্য। আর কালারগুলো আসলে অসাধারণ কালার। আমি যদি একটু কাছ থেকে আপনাদের একটু দেখানো ট্রাই করি, খুব চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। আর যদি লোগোটা দেখাই, খুব সুন্দর একটা লোগো। আর হচ্ছে আপনার কলার কাপ হচ্ছে 100% ম্যাচিং। এটা হচ্ছে ব্যান্ড কলার এবং প্রত্যেকটাতে এভাবে আপনার লেভেল লাগানো আছে, সাইজ লেভেল। অর্থাৎ অসাধারণ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কাপড়ের স্প্যান্ডেক্স রয়েছে। আমি যদি দেখাই একটু স্প্যান্ডেক্সটা, খুবই চমৎকার স্প্যান্ডেক্স এবং কালার গ্যারান্টি 100%, রং কষ উঠবে না। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ। এটা হচ্ছে আপনার স্কাই ব্লু, যেটা আকাশি কালার বলে, খুব চমৎকার একটা কালার। এই প্রোডাক্টগুলো অর্থাৎ যারা পাইকারি নিতে যাচ্ছেন আপনারা নিতে পারেন। 7 পিসের ইস্যু করা, এম থেকে XXL, অর্থাৎ আপনারা 4টে সাইজ পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে আরও অনেক ধরনের স্ট্রাইপের পোলো রয়েছে। আমি যদি একটু দেখানো ট্রাই করি, চিকেন স্টেপের মধ্যে হিউজ পরিমাণ। আসলে আমি যদি দেখাতে যাই আমি দেখিয়ে শেষ করতে পারবো না। আমি যদি জাস্ট আপনাদের ক্রল করে দেখানো ট্রাই করি, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনারা আমার হাউজে আসতে পারেন। এটা হচ্ছে মার্সেলাইজ ফেব্রিকের মধ্যে, অর্থাৎ চমৎকার একটা প্রোডাক্ট আর ইউনিক প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে অবশ্যই আমার হাউজে আসতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ, 100% গ্যারান্টি রয়েছে। আপনাদের শোরুম বা অনলাইন পেজ নিয়ে যারা কাজ করে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারেন। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কুরিয়ার কমিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারেন। অথবা আপনারা যারা আসতে যাচ্ছেন আপনারা আমার হাউসে আসতে পারেন, ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3 বি, হাউস নম্বর 6। আপনারা এসে সরাসরি দেখে সচক্ষে দেখে শুনে প্রোডাক্টগুলো বাছাই করে আপনারা নিতে পারেন। অসংখ্য পরিমাণ বিভিন্ন স্টাইল, ডিজাইন, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন আপনার স্টেপের মধ্যে রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ। আমি আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ এই প্রোডাক্টগুলো আপনারা আপনারা মন মতো করে বাছাই করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি আশা করব আপনারা ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন এবং আপনাদের মন মতো করে প্রোডাক্টটা বাছাই করে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।